সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করতেছেন, তিনি আর ফিরতে পারবেন না এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। যাই হোক, 15ই আগস্ট অর্থাৎ 1975 সালের 15ই আগস্ট মেজর ডালিম মোস্তাক যে প্ল্যান পরিকল্পনা নিয়ে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরকে সপরিবারে যেভাবে হত্যা করেছিল, যে ভীষণ যে মিশন নিয়ে, সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি। পরবর্তীতে 75 সালের 7ই নভেম্বর মেজর জিয়াউর রহমানের সিপাহী সেনাবাহিনীর সিপাহী যুদ্ধে যে প্ল্যান নিয়ে এগিয়েছিল, সে প্ল্যানও হত্যা করা হয়েছে এবং সেখানে সেই প্ল্যান নিয়ে আগানোর পর প্ল্যান সফল হয়েছে, কিন্তু ব্যক্তির উচ্চ আকাঙ্ক্ষা সফল হয়নি। সেখানে মেজর জিয়াউর রহমান সেই কাঙ্ক্ষিত লোককে ওভারকাম করে তিনি ক্ষমতায় এসেছেন। পরবর্তীতেও কিন্তু এই সেনাবাহিনী এই মেজর জিয়াউর রহমানকে হত্যা করেছে। তাহলে দেখেন হত্যার প্রসঙ্গটা এখানে চলে আসছে। এরপরে দেখেন স্বৈরাচার এরশাদ, তিনিও সেনাবাহিনীর প্রধান, তিনিও আসছেন। আসার পর তিনি যে স্বৈরাচারিতা শুরু করেছেন, এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সকল রাজনৈতিকগুলো এক প্ল্যাটফর্মে এসে এই এরশাদ সাহেবের পতন ঘটাইছে। এরশাদ সাহেবের পতন ঘটানোর পর দেখেন কোনো রাজনৈতিক দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারে, জামাতকে সঙ্গে নিয়ে বিএনপি সরকার গঠন করে। সেখানে এরপরে আবার আপনারা দেখেন সেই কুচক্র 15ই ফেব্রুয়ারির নাম শুনেছেন কিনা, 96-তে তিনি ক্ষমতা ছাড়তে চাননি, নির্বাচনের মাধ্যমে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপরে 2001 সালে নির্বাচন, এরপরে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, যেমন ইয়াজউদ্দিন সরকার। সেই ইয়াজউদ্দিন সরকারকে সেনাবাহিনীর মদদে বাংলাদেশের এই সেনাবাহিনীর কারণেই আবার মঈনুদ্দিন ফখরুদ্দিন চলে আসলো। এই মঈনুদ্দিন ফখরুদ্দিন শাসন আমলে একটা 1/11 সৃষ্টি হলো। 1/11-এর সৃষ্টিতে প্রথমেই তাদের চিন্তা যে দেশটাকে একটা দল খেয়ে চলে যায় আর একটা দল খায়, আমরা এই খাওয়া খাই দুই দলের মধ্যে আমরা থাকতে চাই না। আমরা এই দুই দলটাকে মাইনাস করে এরপরে একটা সঠিক সুস্থ জ্ঞানের মানে তাদের দৃষ্টিকোণ থেকে একটা রাজনৈতিক ধারাকে নিয়ে আসবে। অর্থাৎ এই বাংলাদেশের সেনাবাহিনী প্লাস এই জামাত ইসলাম, এটা সবসময় তারা চায় যে দেশটাকে তাদের কন্ট্রোলে নিয়ে যাওয়া। সেখানে বিভিন্নভাবে বিভিন্ন রকমের প্রভাব ফেলে পাকিস্তান। ওখানে আমাদের অনেক ভুল আছে, আমাদের বাংলাদেশেরও অনেক ভুল আছে, সে বিষয়ে পরে বলবো। যাই হোক, এরপরে 1/11-এ -2 ফর্মুলায় বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হলো। এরপরে শেখ হাসিনাকে অ্যারেস্ট করা হলো, -2-র ধাপে হাঁটলো। দেশি বিদেশি বিভিন্ন শক্তির চাপে -2 ফর্মুলা করতে পারলো না। এরপরে চলে আসলো তখন কোনো প্ল্যাটফর্ম, অর্থাৎ একটা যে -2 যারা করবে তাদের একটা প্ল্যাটফর্ম, রাজনৈতিক প্ল্যাটফর্ম তাদের ছিল না, বিধেই তারা সেই সুযোগটা গ্রহণ করতে পারেনি। পরিশেষে এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো প্রধান নায়ক এই 1/11-এর। তিনি আন্তর্জাতিক বিমানবন্দরে কানে ধরে চলে গেলেন আর বলে গেলেন, আমি আর রাজনীতিতে করব না, রাজনীতিতে আসব না। এরপরে দেখেন 1/11 কিন্তু আমাদের সমাজে চলে আসছে। পর্যায়ক্রমে আপনি সংক্ষেপে একটা ধারণা দিলাম, বিস্তারিত তো বহুত, দুই দিনে শেষ হবে না। যাই হোক, এরপরে হলো এই জুন জুলাইতে একটা আন্দোলন সংগ্রাম হয়েছিল। সে আন্দোলন সংগ্রামে এই তারেক রহমান তিনি অর্থ, বিত্ত, বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছিলেন। এক পর্যায়ে তাদের সফলতার ধার প্রান্তে যাওয়ার পর এই সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা একটু পিছনে আসার চেষ্টা করেছিলেন। কিন্তু এই আপনারা জানেন যে বহির্বিশ্বের যে জঙ্গি আসাদের সাথে সম্পৃক্ততা নুরুল হক নূর, এই নুরুল হক নূরের সাথে বসলো, বিএনপির সাথে বসলো, প্লাস জামাতের সাথে। এরপরে তারা সকলের সমন্বয় করে এক দফা দাবিতে রূপান্তরিত করল।
এখন এই যাদেরকে এক দফা দাবি রূপান্তরিত করতে হলে সেই দাবি হ্যান্ডেলিং করতে তাদের অস্ত্র লাগবে, তাদের টাকা পয়সা লাগবে, তাদের নিরাপত্তা লাগবে, সব কিছুর দায় দায়িত্ব নিচে কে? বিএনপি এবং জামাত। সেই দায় দায়িত্বর পরে দেখা গেছে সেই জুন জুলাইয়ের আন্দোলন সফল হয়েছে। কারণ হচ্ছে দেশটা যুদ্ধের দিকে ধাবিত হবে, দেশে স্নাইপার অস্ত্র ঢুকে গেছে, দেশে বিভিন্ন ধরনের অস্ত্র ঢুকে গেছে। বিদেশি শেখ হাসিনা বুঝতে পেরেছে যে এখানে দেশে একটা যুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে। আমরাও সেটা বলেছি বারবার মিডিয়ার মাধ্যমে যে আপনার আশেপাশে যারা দুর্বৃত্তায়ন করেছে, মানি লন্ডারিং করেছে, ক্লিয়ারবাজি করেছে, তাদের কারণে এই আওয়ামী লীগের চরম খেসারত দিতে হবে। বিজয় তিনি অনুভব করে দেশের ক্ষমতা ছেড়ে তিনি টুঙ্গিপাড়াতে আসতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই সেনাবাহিনী সহ সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর মাধ্যমে যেমন বিশেষ হুমকির মধ্য থেকে শেখ হাসিনাকে ইন্ডিয়া যেতে হয়েছে, বাধ্য হয়ে ইন্ডিয়া গিয়েছেন। এরপরে এই যে যাদের কাছে অর্থ আছে, অস্ত্র আছে, ক্ষমতা আছে, প্রোটোকল আছে, তারা কিন্তু এখন আর পিছনে ফিরবে না। তাদের কথা হচ্ছে এই বিষয়ে দুইটা পার্ট হয়ে গেছে। জামাত শিবির হেফাজত ছিল, পরোক্ষভাবে ডক্টর ইউনূস ছিল, আর হেফাজত এই সেই ছিল, আবার এদিকে বিএনপির মহাসচিব সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছিল। এখন বিষয়টা হচ্ছে যারা আন্দোলনের বিপ্লবী সন্তান, অর্থাৎ সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা, তাদেরকে এমনভাবে মোটিভেশন দেওয়া হয়েছে, যেমন আপনারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোতে তো বলছি, যেমন হেফাজত ইসলাম বলছে আমরা একজন খেয়ে গেছে আর একজনকে খাওয়ার জন্য আরেকজনে খাওয়ার অপেক্ষায় আছেন। চরমোনাই বলেছে একজন খেয়ে গেছে, একজন চলে গেছে, আর একজন বসার অপেক্ষায় আছেন, খুব দ্রুত বসতে চান। এরপরে জামাতও সেটাকে ইঙ্গিত করেছে যে একজন লুটপাট করেছে, একজন লুটপাট করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। বিভিন্ন রাজনৈতিক দল, এটা দেশি। এরপরে আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের রীতিমতো তো আপনারা জানেনই, রিসেট বাটন পুশ, এরপরে নতুন দেশ করবে, বিগত 15 বছরের প্ল্যান, গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলছে, সকল সরঞ্জামাদি আছে। ইতিমধ্যে আবার তারা দেশ রক্ষার জন্য যে যুদ্ধে কতটা সক্ষম, আরও সক্ষম বাড়াতে হবে সে বিষয়ে আপনারা গতকালকে দেখেছেন। বিভিন্ন দিক থেকে সেখানের একটা পরিস্থিতি। এখন জামাত, হেফাজত, চরমোনাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে তাদের যে একটা ভীষণ ছিল -2 ফর্মুলা, অর্থাৎ যে এই দুইটাকে সরাইতে পারলেই দেশের আইনি শাসন ব্যবস্থাটা আমাদের হাতে চলে যাবে, দেশ আমরা রক্ষা করব, দেশ আমরা পরিচালনা করব, দেশ আমাদের কাছে থাকবে। ও মামাতো ভাই আর খালাতো ভাই, আমি আর মামু, এটা আর হবে না। সেই প্ল্যান নিয়ে এবং তাদেরকে যে বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা, তাদেরকে একটা সূক্ষ্ম পরামর্শ এবং বুদ্ধি দিয়েছে, তোমরা এখন নেতৃত্বের প্রধান, এখন বড় স্থানে আছো, সার্জিসকে তোমাদেরকে আইজিপি, পুলিশ প্রধান, সেনাবাহিনী, র্যাব সকলে তোমাদেরকে প্রোটোকল দিচ্ছে, কিন্তু কোনো রাজনৈতিক দলদেরকে, অর্থাৎ তুমি যে রাজনৈতিক দলের কি বলো, জামাতেরও কোনো নেতাকে এরকম প্রোটোকল দেয়নি। সুতরাং তোমার কাছে প্রোটোকল আছে, তোমার কাছে অস্ত্র আছে, তোমাকে আমরা যত প্রকার টাকা লাগে টাকা দিচ্ছি, যত প্রকার সাহায্য লাগে সহযোগিতা দিচ্ছি, তোমার আইনি সহায়তা দিচ্ছি, কেন তুমি তাদের কাছে মাথা নত করবে? তোমার এই সহযোগিতা তো আমৃত থাকবে। তোমরা যদি একটা কিংস পার্টি করতে পারো, কিংস পার্টি তো আমরা ক্ষমতায় আছি, আমরা সেটাকে সফল করব, তারপরে তোমরা এমপি হবে, মন্ত্রী হবে, এমপি মন্ত্রী হওয়ার পর বাংলাদেশে আর কিছু থাকবে? থাকবে না। সেই প্ল্যান এবং সেই পরিকল্পনা। অপরদিকে বাংলাদেশে বেগম খালেদা জিয়া তিনি আছেন, তিনি থাকার কারণে বিএনপির এখনো অস্তিত্ব আছে। অনেকে আমরা বলতে পারি, বলি যে তারেক রহমানের এই সফলতা, নো, তারেক রহমানের সফলতা হচ্ছে টাকা, তারেক রহমানের সফলতা হচ্ছে বহির্বিশ্বের কিছু আদান প্রদান, তারেক রহমানের সফলতা হচ্ছে তার পিছনের ইতিহাস, যেমন 10 ট্রাক অস্ত্র, এই সব কিছুর এই যোগ্যতাটা তার আছে এবং সেই যোগ্যতা তিনি সফল হয়েছেন। সবচেয়ে বড় সফল হচ্ছে বেগম খালেদা জিয়া জীবিত আছেন, আর একটা পুঁজি হলো অসুস্থ আছেন। এই দুইটা পুঁজির কারণে বিএনপি এখনো অস্তিত্ব আছে।
নানান জল্পনা কল্পনা এবং বিএনপির ভিতরে এখন চারটা পার্ট হয়েছে, প্রধানত তিনটা পার্ট। একটা পার্ট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালে, মানে ইউনূসের মানে পক্ষ এবং বিপক্ষে নেই, নিরপেক্ষতা। আর একটা হচ্ছে তারেক রহমানের গ্রুপ, আর একটা হচ্ছে খালেদা জিয়ার গ্রুপ। এই তিনটে গ্রুপ হয়ে গেছে অলরেডি। সেখানে বিএনপি সবকিছু বুঝতে পেরে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে, কিন্তু আওয়ামী লীগের কথাও হচ্ছে যে আমি বিএনপির সাথে সমন্বয় করে পুনর্বাসন হব না। কারণ হচ্ছে এই দেশের যত প্রকার সমস্যাটা সব বিএনপি করেছে, সেটার খেসারত তারা পুঙ্খানুপুঙ্খরূপে পাক, এরপরে আমাদের অবস্থা। তাহলে আওয়ামী লীগের সাপোর্টও বিএনপি পাচ্ছে না, সরকারি রাজনৈতিক দলেরও সাপোর্ট পাচ্ছে না, কিংস পার্টিরও সফল মানে সহযোগিতা পাচ্ছে না। অপরদিকে বাংলাদেশের সকল ডিপার্টমেন্ট, আইনি ডিপার্টমেন্ট, প্রশাসনিক ডিপার্টমেন্ট, এরা একটা প্ল্যান করছে। সে প্ল্যানটা সফল হতে যাচ্ছে যদি বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করতে পারেন, তিনি দেশে আসার সম্ভাবনা তার আর নাও থাকতে পারেন। এরপরেই হবে আসল কার্যক্রম। আমাদের -2 এর আপনারা দেখেছেন মিজানুর রহমান আজহারি, তিনি একটা গল্প তো অনেক মানে একটা বিষয় খোলামেলা করতে গেলে অনেক ডিটেলস সুন্দর করে বলতে হয়, কিন্তু ভিডিও অল্প করতে বলে, ছোট্ট করতে বলে, বিধেই কোনো ভিডিওতেই ভালো করে বলতে পারছি না। যাই হোক, আজকে এটা একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি। মিজানুর রহমান আজহারি তিনিও বলেছেন এবং তিনি প্রকাশ্যে বলেছেন, এবারই সুযোগ ইসলামের পতাকা তো উত্তোলন করা, এবারই সুযোগ, সুযোগ সবসময় আসবে না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। একজন খেয়ে দিয়ে চলে গেছে, আর একজন খাওয়ার জন্য হা করে আছে, খুব দ্রুত তাদের পেটে অনেক ক্ষুধা, খেতে হবে। তাহলে কি দেশি এবং বিদেশি সকল চক্রান্তই হচ্ছে বিএনপিকে মাইনাস যে নিয়ে আসা। যাই হোক, যদি বেগম খালেদা জিয়ার আজকে যাওয়ার কথা, যদি বেগম খালেদা জিয়া আজকে যায় বা কালকে যায়, তাহলে বাংলাদেশের -2 ফর্মুলার 80% কমপ্লিট হবে এবং সেই কমপ্লিটটাই হওয়ার সম্ভাবনা আছে।
যদি এই বেগম খালেদা জিয়া দেশ ত্যাগ করে আর দেশে আসতে পারবেন বলে তেমন কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না, আভাস দেখা যাচ্ছে না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।